যারা নাকি বেকার আছেন তাদের জন্য এই আজকের ভিডিওটা। এই কোম্পানিতে এসে জব করতে পারবেন, উইকলি 10 থেকে 15 হাজার টাকা আপনারা income করতে পারবেন যদি আসতে পারেন আর কি। Hello friends, welcome back to my YouTube channel Sultan Lifestyle. তো বন্ধুরা আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। banglore শহরের এয়ারপোর্টে তো এখানে মানে যত cabs আছে, ওলা, উবের, তারপরে blue smart, Uber green, সব জায়গার এটা হলো পার্কিং এরিয়া। তো এখানে মানে পার্কিং আছে। তো অ্যাকচুয়ালি আমি গাড়ি পার্কিং করছি, এই যে আমার গাড়ি। তো আজকের ভিডিওটা একদম অনেক ধামাকা হবো। যারা নাকি বেকার আছেন তাদের জন্য এই আজকের ভিডিওটা। আপনারা কোনো ধরনের মানে drivers job's করতে চান অবশ্যই আপনারা এই ব্লু স্মার্টে মানে জবস করতে পারবেন। তো এই কোম্পানিতে আমি ড্রাইভার হিসেবে একটা জব করতেছি। তো আপনারা যদি কেউ ড্রাইভারের জব করতে চান অবশ্যই এই কোম্পানিতে আপনারা জয়েন হতে পারেন। অ্যাকচুয়ালি খুব ভালো কোম্পানি, মুম্বাই, দিল্লি, banglore, এগুলো মানে এগুলো এত বড় বড় সিটিতে এই কোম্পানিটা আছে। কোম্পানিটা অ্যাকচুয়ালি খুব ভালো, স্যালারি কিরম সব আপনাদেরকে আমি শেয়ার করুন। আর এই কোম্পানিতে মানুষের জব করে সবার সাথে আমি মত বিনিময় করুন যে ওরা কি কয় না কয়। blue smart पर 1.5 साल से काम कर रहे हो, काम करके कैसे लग रहा है आपको?
बहुत अच्छा लग रहा है।
और पहले हाँ, उगली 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 पेमेंट मिल रहा है।
वीकली वीकली पेमेंट मिल रहा है। हाँ,
और सैलरी मतलब कितना तक आप लेके आए यहाँ?
10,000, 10,000 to.
Weekly weekly 10,000।
हाँ, वीकली मिनिमम 10,000।
मिनिमम कितना आता है? मिनिमम 10,000।
हाँ
कोई बंदा अगर आए तो blue smart में काम करने के लिए मिनिमम 10,000 मिलने वाला है।
हाँ,
তো বন্ধুরা কইতেছে এই ভাই কইতেছে যদি আপনারা কোনোদিন মানে ব্লু স্মার্টে জয়েন হতে চান মিনিমাম আর কি, মিনিমাম আপনারা 10,000 উইকলি income করতে পারবেন। যদি আর কি কেউ বেকার আছেন আপনারা আসতে পারেন। তো मैक्सिमम कितना मिलता है ज़्यादा मेहनत करना है तो?
ज़्यादा मेहनत किया तो मैक्सिमम 15,000।
মানে বলতেছে ज़्यादा मेहनत किया तो मतलब 15,000 मिलने वाला है, मतलब ज़्यादा বেশি কষ্ট করলে 15,000 টাকা মিলবো আর কি উইকলি। তো অ্যাকচুয়ালি সব ড্রাইভার আছে, তো দেখতে পাচ্ছেন এগুলো সব এই যে গাড়ি, তো এগুলো দেখতে পাচ্ছেন সব ব্লু স্মার্টের গাড়ি। তো অ্যাকচুয়ালি মানে তাই আপনাদের সাথে আজকে শেয়ার করতেছি যে আমি যে কোম্পানিতে কাজ করি এই কোম্পানির নাম হলো blue smart. তো কাম করে আর কি খুব ভালো লাগে আর কি। আমি ড্রাইভার জবে কাম করতেছি। आप blue smart में काम करके आपको कैसा लगा?
ये अच्छा है भाई, अच्छा है, फुल अच्छा है।
अच्छा है ना? बहुत अच्छा है। इस भैया ने बताया कि आप blue smart में काम करते हो, हम भी करते हैं। मतलब इसमें हमको जो इंसेंटिव मिलता है वो कैसे मिलता है, वो रूल्स क्या है, इसमें कोई बंदा आए तो उन लोगों को आप क्या बताना चाहोगे अगर कोई आए तो?
ड्यूटी अच्छा है, कंपनी अच्छा है।
हाँ हाँ। और
और।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
Weekly payment bonus
bonus बहुत अच्छा आता है मतलब।
बहुत अच्छा है।
হ্যাঁ,
दूसरा प्रॉब्लम गाड़ी केयरफुल।
কেউ যদি মানে বাড়িতে বেকার আছেন আসামে বা বেঙ্গলে, অ্যাকচুয়ালি আপনাকে একটা কথা কই, এই কোম্পানিতে এসে জব করতে পারবেন। উইকলি 10 থেকে 15 হাজার টাকা আপনারা income করতে পারবেন যদি আসতে পারেন আর কি। আপনারা কেউ যদি আসতে চান আর কি, আসতে পারেন, অসুবিধা নাই, খুব ভালো কোম্পানি আর কি। তো আজকে ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। Bye bye.